আরে বাবা রে বাবা, এসি খুললা নিয়ে আইছে, টিভি খুললা নিয়ে আইছে। ও মারিয়া, তুমি করো কি? ভগবান, আর কি বলবো। তো কাকে নিয়ে কথা বলছি? হ্যাঁ গো হ্যাঁ, মারিয়া বলেছে যারা যারা আমাকে নিয়ে রোস্টিং করছো, ভিডিও করছো, করো। আরে ভাই দিদি, আমাদের ম্যান্ডি দিদির ট্রেনিং প্রাপ্ত বনু, চ্যানেল দাঁড় করানোর জন্য সে যে কত কিছু করতে পারে। তবে কি অনেক কিছু কথা সে বাস্তবে বলেছে, কিন্তু মারিয়া ওটা কি ধরনের কান্না গো? মানে ক্যামেরাটা ঠিক করছো আর কাঁদছো, ভালো লাগছে না দেখতে। ওটা ন্যাচারাল করো 100 বার। তোমরা ব্লগার, আমি বলছি না কান্না দেখাবে না, না হলে আমরা বিশ্বাস করবো কি করে? তোমার কান্না দেখে তোমার অনেক ভালোবাসার ভিউয়ার্সরা তাদের কষ্ট লেগেছে, আমারও খারাপ লেগেছে। এই পালিয়ে যাওয়া আমি এটা দেখি না, আমার বরের সাথে কালকে আলোচনা করছিলাম ভিডিওটা দেখার পরে। পালিয়ে যাওয়া ব্যাপারটাকে একদম মানতে পারি না। যতক্ষণ ইচ্ছা মা বাবাকে মানাও, মা বাবারা মানতে বাধ্য আজকালকার যুগে এরকম। তাহলে কি প্রেগনেন্ট হয়ে গেছিলো? প্রেগনেন্ট হয়ে যাওয়ার যে হয়ে গেছে ওই জন্য মানে সাত তাড়াতাড়ি বিয়েটা করতে বাধ্য হলো না, এরকমও তো কোনো মানে ব্যাপার তো শুনতে পাচ্ছি না। তো ব্যাপারটা হচ্ছে যে ছেলেটির বাড়ি থেকে না মানাটাই স্বাভাবিক। এখনও অবধি আমাদের মানে সমাজটা করে না, সেগুলো মানে না। তো মারিয়াদের বাড়ি থেকে মারিয়ার মা মানেনি বা মানছে না, এটা মারিয়া বারবার প্রমাণ করার চেষ্টা করছি। আমি যেন বিশ্বাসই করতে পারছি না, কারণ মারিয়ার মা নিজে হিন্দু হয়ে মুসলিম ছেলেকে বিয়ে করেছে, তারপরেও সে কেন এই জিনিসটাকে বাধা দেবে? প্লাস ছেলেটি তো এমনি স্বভাব চরিত্র ভালো, কাছাকাছি চেনা জানার মধ্যে, ওরা যদি ভালো থাকে, মারিয়ার মা আর মারিয়া তো ভীষণ বন্ধুর মতো। আজকে মারিয়া যেদিন চলে এসছে, ভিডিওগুলো দেখে সত্যি কষ্ট লাগছিল। আমি সেটাই ভাবি যে একটা মেয়ে কী করে পালায়, তার এই বাড়ি ছেড়ে, মায়ের কথা মনে পড়ছে। আর ওর মার তো তেমন এখানে কেউ নেই, বাবা বাইরে থাকে, ওর মা সারা দিন পরে কাজের থেকে এসে, সেই দিনকে মা বাড়ি ছিল না, সেই দিনও পালিয়ে গেল। আর মায়ের এসে কেমন লাগলো। আচ্ছা, মারিয়ার মা যখন ওকে পাচ্ছিল না, অনেক রাত হলো, তখন উনি কি থানা পুলিশ করেছিল? এই ব্যাপারটা একটু ক্লিয়ার করো তো মারিয়া। কীরকম একটা মানে নাটক নাটক লাগছে। আগে মেয়ে না আসলে, ইয়াং মেয়ে, মেয়ে হোক ছেলে হোক, অনেক রাত হয়ে গেছে, তখনও যখন সে বাড়ি আসছে না, বাড়িতে ঢুকছে না, নিশ্চয়ই ফোন করার চেষ্টা করেছে। মারিয়া এবার সিম তো সরিয়ে দিয়েছে বললো। খুব সুন্দর, একদম দারুণ, একদম একদম এই কি জানো, পেয়ার মে যা পে রাখা হয়, আমির খানের যে সিনেমাটা বেরিয়েছিল না, প্রথম যে সিনেমাটা, একটু মনে করে বলো তো, কেন যে মনে থাকে না, মনে আসলে জুহি চাওলার সঙ্গে যেটা পাপা কেতে যে গানে যেটা ম্যান, দূর বাবা, এত সিনেমা তখন দেখতাম, এতই করে একদম ভুলে গেছি। যাই হোক, এ কী গাধা আমি, হ্যাঁ, এই জিনিসকেও ভুলে। তো আমির খান যা জুহি চাওলা যেরকম পালাচ্ছিল, একদম সুন্দর কিন্তু একটা সিনেমা সিরিয়াল হয়ে যায়। এত সুন্দর 15 দিন আগে থেকে জিনিসপত্র দেওয়া নেওয়া তো আছে কোথায় বলো তো মারিয়া?
আছে কোথায়? আমার মনে হয় ও দত্তপুকুর, বিড়া ফিরা এইসব সাইডে আসলেও আসতে পারে। বলছিল ওদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা খানেক, কারণ বারাসাতে ওর বরকে আসতে হতো এবং চেনা জানা আছে। তো এই প্রপার বারাসাতে ঘর ভাড়া নিয়ে থাকবে না, হতে পারে দত্তপুকুর, বিড়া ফিরা, জানি না, জায়গা তো থাকার জায়গা তো অভাব নেই। কিন্তু বললো ওদের যে বাদুড়িয়াতে, সেখান বাদুড়িয়া বাড়ি, সেখান থেকে প্রায় ঘন্টাখানেক লাগে, তার বেশি লাগে, কারণ সকালে জিনিসপত্রগুলো রাখতে আসতো আর সন্ধেবেলা চলে আসতো। তো 15 দিন ধরে প্ল্যান প্রোগ্রাম করেছে। ভাবো 15 দিন ধরে মানুষের মনে কীরকম থাকে যে আর কদিন পরে এই বাড়িটা ছেড়ে পালাবো। আর মারিয়া বেশি কথা বলছে যে আমার বাড়ি থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কারণ ভেবেছি কখনোই তো আর যেতে পারবো না কিনা জানি না। মারিয়া এসব ফালতু কথা, একটা মাত্র মেয়ে। ও প্রথমে সবাই বলে কেটে রেখে দেবো, ফেলে রেখে দেবো, ওই করে দেবো, তুমি একটা মাত্র মেয়ে। প্লাস তোমার মায়ের যখন শরীর খারাপ হবে বা তোমার যদি সামান্য থেকে সামান্যতর শরীর খারাপ হয় বা তোমার যদি মানে তুমি একটা মানে ট্যাটু এসে যায়, তখন তোমার মা ভেবেছো ফেলতে পারবে কোথাও না। এরকম অনেক ঘটনা দেখেছি, খুব রূঢ় না হলে যেমন নিবেদিতা, এমনি ব্লগের নিবেদিতা দেখেছিলে, ওর বাবা মা মানে বজ্জাতের বজ্জাত, মানে মেয়েটাকে মানে অসুস্থ হওয়ার সময় পর্যন্ত মেয়েটাকে মানে মানলো না। কিন্তু মারিয়ার মার এবং মারিয়ার সঙ্গে বন্ডিং ভীষণই ভালো। মারিয়ার মা মারিয়াকে ছেড়ে থাকতে পারবে না, মারিয়াও থাকতে পারবে না। সেই জন্য তোমার ওই ফোনে সিম পাল্টিয়েছো কী পাল্টিয়েছো, কতটা সত্যি কতটা মিথ্যা জানি না, মার সঙ্গে তোমার রিলেশন আস্তে আস্তে করা উচিত। তো তোমরা বিয়ে করেছো, এখনও কতদিন হয়েছে এক্স্যাক্টলি আমরা জানি না, পুরোনো ভিডিও দিচ্ছ। ওরে বাবা, বলছে দিনে দুটো দেবে, আরে কি দৌড়াচ্ছে মারিয়া, আস্তে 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 আস্তে, ওরে বাবা বর তো একদম সেই। তবে কি একটা জিনিস ভালো লাগলো, মারিয়া যেটা বললো যে ওর হাজবেন্ড যেটা, যে সে কিন্তু বসে থাকার ছেলে নয়, সে কর্মঠ ছেলে। আমি যেটা বলেছিলাম যে ভিডিওতে ভিউজ আনো ভিউজ আনো, হ্যাঁ ফেমাস হতে চাইছে। আর বিয়েটা সত্যি মানে বিয়ে থেকে কন্টেন্ট এত বেশিও বার করছে, মানে প্রতিটা স্টেপে স্টেপে কন্টেন্ট এত গুছিয়ে গুছিয়ে। আমি দেখবে মা নাইটি ধরে কেঁদেছি, আমি দেখবে বসে কেঁদেছি, কাঁদছে আর বারবার চোখ পুছে পুছে ক্যামেরাটাকে সেট করছে, উফ দেখার মতো বিষয়। হ্যাঁ রে মারিয়া, বিড়ালের কথা একবারও বললি না, তোর বিড়ালগুলো কই? আমার তো মানে আমার নিজের বিয়ের সময় না পালিয়ে না ঘটা করে বিয়ের আগের দিন আমি যখন আমার বিড়ালকে নিয়ে ঘুমাচ্ছি, আমি কে কানে কাঁদতে কাঁদতে মরে যাচ্ছি, তো তুই তো পালিয়ে এসছি, এতটা নিষ্ঠুর। তো মার এমনি অসুখ আছে, হার্টের পেশেন্ট, বিভিন্ন রকমের অসুখ, এই অপারেশন সেই অপারেশন, সেই মার কথাটা একটু চিন্তা করা উচিত। তোর মার সাথে যোগাযোগ করার চেষ্টা কর, হট করে কিছু হয়ে গেলে নিজেকে আর ক্ষমা করতে পারবি না। আমার এক বন্ধু এরকম পালিয়ে এসেছিলো, বলেছিলাম না তোমাদের একদিন বোধহয় কি টিনের ব্যাপারে না কার ব্যাপারে বলেছিলাম, কদিনের মধ্যে তার বাবা একদম স্ট্রোক হয়ে মারা গেছিলো, সে কিন্তু ভালো করে ঘর করতে পারেনি। মারিয়ার হাজব্যান্ড ভালো, আমি সেটা বলছি না, পালিয়ে গেলেই যে খারাপ হবে তা না, কিন্তু আমার মনে হয় বাড়ির লোককে বুঝালেই বুঝে যেত। এতটাও তোমার মা একেবারে তুমি হেভি কিছু না যে তোমাকে সেরকম জায়গায় পাত্রস্থ করবে, যথেষ্ট ভালো ছেলে, ভালো পরিবার, যেখানে মানাই উচিত। এবার সিঁদুর নিয়ে আবার কদিন ধরে আমাদের এই মানে অভিযান চালাবে, সিঁদুরের ব্যাপারটা আবার নাকি কবে খোলতাই করে বলবে। অ্যাকচুয়ালি সেটা পরে কথা। আমিও যেটা ভাবলাম, সোশ্যাল ম্যারেজ তো হয়নি, জাস্ট রেজিস্ট্রি ম্যারেজ করেছে, একসাথে আছে, তা একসাথে আছে, তো সেই জন্য হয়তো সিঁদুর পড়ছে না, কারণ সিঁদুর পড়ানোর মতো একটা সোশ্যাল ম্যারেজ দরকার। তো ওরা ভালো বুঝবে, হয়তো দুবাড়িকে মানানোর জন্য ওরা চেষ্টা করবে, আমরা হয়তো মানে যেই করছি না। এবার আসি ওই এসি ফেসি খুলে নেওয়ার জন্য যেটা বললো যে ও নিজের ঘরে ছিল, সেগুলোকে আস্তে আস্তে মাকে বলেছে, মিথ্যে কথা বলেছে যে এগুলোকে সারাই করতে নিয়ে যাবো, তাই জন্য খুলে নিয়ে এসছে। মার টিভিও খোলেনি, মার এসিও খোলেনি, নিজের ঘরেই থাকতো নিজের মতো করেই, সেখান থেকে খুলে নিয়ে এসছে। মানে ভালো গুছানি ছেলে, অনেকদিন ধরে ভেবেছিল বিয়ে করবো, গুছাবো, নিজেরটা খুব ভালো গুছাতে জানে। কিন্তু মারিয়া মায়ের ব্যাপারে চিন্তা করা উচিত। আর আমি এখানে একটা কথা বলবো, মারিয়ার যে মানে মন্দিরা আর সোনা দিদি ভাই, এরা কিছু জানতো না, এটা কিন্তু আমি কিছুতেই মানতে পারবো না। এত বড় কেসটা ঘটিয়ে ফেললো বাড়িতে, আর এরা ঘুণাক করেও টের পেলো না। বিশেষ করে মন্দিরা জানবে না। হুম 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 একটাও বাইট দিচ্ছে ভিডিওতে, দেখেছো? একটাও কিছু কথা বলছে মন্দিরা যে মারিয়া বিয়ে করে ফেলেছে বা কিছু? বলতেই কিন্তু পারতো, বলতেই পারতো, দীপ্তি আমি বেড়াতে যাচ্ছি, ওদিকে শুনলাম মারিয়া বিয়ে করে ফেলেছে, কিছু না বলে বলতে চুপচাপ ব্যাপারটা হজম করছে। তার মানে মন্দিরা কিন্তু জানতো, এত মন্দিরার সঙ্গে সম্পর্ক ভালো, মন্দিরা জানতো। আর সোনা দিদি ভাইয়েরটা আমার 60-40, মানে 60% যে জানতো, কারণ ও তো আর সত্যি কথা বলে না, ও সবসময় মিথ্যে কথাটাই বেশি বলে। কিন্তু মানে মারিয়ার এই যে দুটো করে দিনে ভিডিও, তার থেকে বোঝা যাচ্ছে মারিয়া খুব প্রফেশনাল হয়ে উঠেছে, দারুণ। আর অনেকেই আলতু ফালতু ভিডিও করছে, আমি দেখেছি করে অনেকেই, এই খবর পেয়ে গেছি কোথায় থাকে, এই দেখো মারিয়ার মা আমাকে কি জানালো, এগুলো কিছু কিছু দু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এটা টেকনিক। এ সমস্ত ফাঁদে তোমরা কখনোই পা দেবে না। মারিয়া যেটা মানে অফেন্সিভ লেগেছে, এই যে ফোন এসছিল খাটের দোকান থেকে, সেটাকে বলে দিয়েছে মারিয়ার কেন ফোন এসছে, কেন ফোন এসছে, তার মানে মারিয়ার বাড়ির থেকে কেউ ফোন করেছে, সেটা তো মারিয়া বিরক্তির সঙ্গে জানিয়ে দিল। কোন দুটো চ্যানেলের নাম জানি না আমি, বললো যে তাদেরকে দেখিও না, কিছুও না। এর আগেও ওরকম পিয়া টিয়ারাও বলেছে যে এরকম দুটো চ্যানেল অ্যাকচুয়ালি মানে সম্পর্ক ভালো রেখে তারা একটু পিছন থেকে বাস দেয়। এখন ঠিক জানি না কার সম্পর্কে বলছে না বলছে, সেটা ঠিক, কিন্তু মারিয়া কোথায় আছে বা মারিয়ার কি বৃত্তান্ত, মারিয়া কেন কেউই জানে না। এবং ওরা জানাতে চাইছে না, এমনভাবে জানাতে চাইছে না যে কারোর সঙ্গেই সম্পর্ক রাখবে না। কিন্তু সিমটা চেঞ্জ করেছে ভালো কথা, কিন্তু আমার মনে হয় সিমটা ভরে মায়ের নাম্বারে এই নাম্বার থেকে অন্তত মার সাথে অন্তত কেঁদে কেঁদে একটু মাকে মানানো উচিত। এভাবে কতদিন, ছেলেটিরও উচিত মাকে মানানো, মারিয়ার তো 100 বার উচিত, কারণ মারিয়ার মা আর কেউ নেই। ছেলেটির তো তবু আর ভাই আছে, এ আছে, সে আছে, তবুও ঠিক আছে, ছেলেদের মায়ের অন্যরকম শক্ত হয় আজ না কাল, কিন্তু মারিয়ার মা বাবা বাইরে থাকে যখন, মারিয়ার মা কিন্তু ভীষণভাবে একা। পাড়া প্রতিবেশী সেটা আলাদা কথা, উনি নিজের জীবনেও ওনার মানে ভীষণ স্ট্রাগল ওনার জীবনে, মানে ওনার মারিয়ার কাকা জ্যাঠাকারা মানে ভীষণভাবেই আর কি কষ্ট দিয়েছিল। সেই স্ট্রাগল থেকে উঠে এসে পয়সা কড়ি সব দিক থেকে নিজেও কাজ বাজ করে। মারিয়ার এই চ্যানেল হওয়ার পর থেকে ভালোই ছিল। কিন্তু এসি ব্যাপারে যেটা বলা হচ্ছে, মারিয়া কিন্তু কখনোই নিজের রোজগারের টাকায় এসিটা কেনেনি, কারণ মারিয়ার চ্যানেলে টাকা পাওয়ার আগে থেকে ওদের ঘরে এসিটা ছিল। তার মানে মারিয়ার মা মানে বেশ অসুস্থ, হয়তো গরম সহ্য করতে পারে না। আর ঘরে থাকতে থাকতে মারিয়ার ফুটুনি না, মারিয়া নিজেও পারে না এসির মধ্যে একবার থাকতে গেলে, থাকলে ঘুমালে এটা কোনো বাহাদুরি না, সত্যি কথা। আর আর পারা যায় না, সত্যি করতে আর পারা যায় না। তো এসিটা এখন এমনভাবে একটা ম্যান্ডেটারি হয়ে গেছে, এসিটা সত্যি সত্যি একটা বিশাল কিছু একটা হাইফাই কিছুর মধ্যে মনে হয় না পড়ে, কারণ এই টেম্পারেচার যা পড়েছে না, মানুষ একটু ঘুমাতে যেন শান্তিতে পারে, সেই জন্য এবার ঘরের মধ্যে একটা ছোট্ট এসি লাগিয়ে নিয়ে, আজকাল তো ইএমআই আছে, একটু সামর্থ্য থাকলেই সবাই কিনে নেয়। সেই জায়গা থেকে মারিয়া ঘরে ছিল, মারিয়া নিয়ে এসছে, ভালো কথা, গুছাচ্ছে সংসার, রান্নাবান্না কী করছে। আজকে ভিডিওতে অবশ্য টাইটেল দিয়েছে, আজকে আজ থেকে আবার দুটো করে দেবে, ভালো। আবার শুধু বলছে তোমরা এত ভালোবাসা দিয়েছো, ভাই এসব দেখতে কে না ভালোবাসে। যেই তুমি তোমার রান্না আজকে কি রান্না করলাম দেখবে, তোমার ভিডিওতে আর কেউ যাবে না মারিয়া, বুঝে শুনে শুধু বিয়েটাকে বেচো। বিয়ে গেলাম, বিয়ে করলাম, রেজিস্ট্রি হলো, কাঁদলাম, শুধু এইগুলো বেচো মারিয়া। যদি টাকা রোজগার করতে হয় ভালো করে, যদি 1 লাখের চ্যানেল করতে হয়, বিয়ে বেচো। তোমার ওই রান্না খাওয়া দেখতে কেউ ইন্টারেস্টেড নয়, কেউ না। কন্টেন্ট দাও, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করুক ভালোভাবে, তোমার ভিডিও থেকেই তারা কন্টেন্ট বানাবে, তোমাকে দৌড়ে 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 দেখতে যাবে, তোমারও ভালো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ভালো। তুমি যদি দিনে দুইটা দাও, সেখান থেকে আমরাও দুইটা বার করবো কি, তাই তো না? রোজ আমি মারিয়াকে নিয়ে ভিডিও করি না, আজকে করলাম, দেখলাম অনেক কিছু, তবে কান্নাটা একটু কেমন লাগছিল, দুঃখ লাগলেও তোমার মায়ের জন্য বেশি দুঃখ লাগছিল। তো how how করে কাঁদছো আর ক্যামেরা সেট করছো, ঠিক করে করবে, যেটা করবে ঠিক করে করবে। সোনা দিদি ভাইয়ের থেকে আটটু ট্রেনিংটা নিও, বুঝেছো তো? এইটুকুই বন্ধুরা, জানি না তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই এই ভিডিওটি দেখো। আজকে মতো টাটা।